ওই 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 জায়গায় একটা কাপড়
ভিজা, একটু ভিজা কাপড়।
এই। দর্শক আসসালামু আলাইকুম, Dinajpur Tuhin TV থেকে আমি আপনাদের সামনে আজকে একটা দুধের গরু নিয়ে হাজির হয়েছি। সে গরুটা আপনারা দেখবেন, দেখে ভালো লাগলে কিনবেন, ভালো লাগলে কিনবেন না। আর একটা যেটা কথা, এখনকার খামারওয়ালারা, বড় বড় খামারওয়ালারা 700-800 টাকা গরু খিলায় দুধটা দেখাচ্ছে। 700-800 টাকা যদি খিলায় গরুটা দুধটা দেখায়, তাহলে আপনি যা দুধ পাবেন? যাই তোমার কী বলে, যখন দুধ যখন মনে করেন ম্যানেজমেন্ট আপনার খারাপ, এইটা না। ঘটনা হচ্ছে কি, 300 টাকা, 350 টাকা, 400 টাকার উপরে আমি গরু খাওয়া খিলাই না। তে এটাকে জানা শুন না, তো 300-400 টাকার উপরে খিলাই না।
কি বে?
আর আমার ন্যাচারালের খাবার দিয়ে আমি গরু যা যেটুক দুধ হয় সেটুকু দিই। ওই ঘাসও ওই মানুষের মতন আধা মন এক মন ঘাস দিয়ে আমি গরু খিলাই না। এটাও আপনাদের বলে দিচ্ছি। যা আছে ন্যাচারালের খাওয়া আছে, এই খাওয়াতে যা দুধ যেটুক দুধ হবে সেটুকু। এইটা দেখেন বাচ্চা দেখেন আপনি, বাচ্চাটা দেখেন আপনি, বাচ্চাটা তাগড়া কত। আমাদের এখানে বীজগুলা অরিজিনাল খুব ভালো বীজ, দেখছেন বাচ্চা তাগড়া, বাচ্চা লেস কি আর বাচ্চি বাছুর দেখছেন, 20 দিনকার বাছুর দেখেন কত তাগড়া, 20 দিনকার বাছুর কত তাগড়া। এটা হলো বাছুর, বাচ্চি বাছুর। এটা একটা মনে করেন আপনার আমেরিকা ডেরির বীজের বাচ্চা। এই দেখেন আমেরিকা ডেরির বীজের বাচ্চা, দেখছেন আমার বাচ্চাটা কি কত সুন্দর বাচ্চি বাছুর একটা। এক নম্বর গেল, দুই নম্বর হয়ে আসলো মাটাকে দেখুন। ঠান্ডা তো দর্শক, এই ঠান্ডাতে ঝুলটা খেলেছি, যে পশমটা একটু খাড়া হয়েছে। এই দেখেন, আসেন এদিকে আসেন, গোটা ওলানটা দেখুন আপনি, চতুর্দিকে সমান, কোনো কম বেশি নাই। এইদিকে এই সামনের দিকে আসেন, এদিকে দেখছেন গোটা ওলানটা কত সুন্দর ওলান। দেখেন ওলানটা নিচ দিক দিয়ে, নিচ দিক দিয়ে দেখেন, দেখছেন দুধের ভ্যানটার কত সুন্দর, সব কিছু ভালো। একদম কোনো গোসলও করা হয়নি বিরাট 7 দিন 8 দিন ধরে গরুগুলোকে, 7-8 দিন ধরে কোনো গরুগুলোকে গোসল করা হয়নি। দেখছেন আমার গরুটা কোনো গোসল করা হয়নি। গরুটার দুধ বর্তমানে এখন 12 কেজি নামছে, 20 দিনকার বাছুর। আশা করি খাওয়া দাওয়া দিবেন, আরও দুধ বাড়বে। গরুটার আমি বিবরণটা বলে দিচ্ছি। বাচ্চা হলো 2 নম্বর বাচ্চা, বয়স হলো 6 দিন, খিল পড়ছে। এই দেখেন এখন এই যে ইয়া দিলাম, এই যে পায়খানাও ঠিক আছে।
সব ঠিক আছে। একটা গরু বয়স হলো 6 দাঁত, গরু মাংস আছে 5.5 মণ। গরু খুব একটা ভালো একটা গরু, দুধ বর্তমান 12 কেজি আছে, সাথে একটা বকনা বাছুর আছে। এই জিনিসটা আপনারা দেখবেন, এই জিনিসটা আমি শর্টকাট বলে দিলাম। গরু খুব একটা ভালো একটা গরু। এই গরুটা আপনাদেরকে আমি দেখালাম। এই গরুটা যারা নেবেন, এই দেখেন গরুটা, এই সাইডটা দেখেন, ওলানটা দেখেন কত সুন্দর ওলান, বুঝছেন? খুব সুন্দর একটা গরু, জার্সি ফ্রিজিয়ান গরু, বুঝছেন? গরুটা দেখছেন, মডেলটা দেখেন, দেখছেন? এই গরুটা আমি আপনাদের ধারবারটা দেখাই দিচ্ছি, দেখায় টাকায় দিয়ে দামের কথা বলে দেবো। আপনার ধারবারটা আপনাদের দেখাচ্ছি, দেখায় টাকায় আমি গরুটার দামের কথাটা আপনাদেরকে বলে দেবো। দামটা আপনারা দেখার পর ভালো লাগলে গরুটা কিনবেন, নাহলে কিনবেন না।
আকাশ তো বিয়ে করছে গো।
ভিডিও করতে বিয়া দেওয়া গেল বাসা দিয়ে।
কি ভিডিও ভিডিও
বউটা কেমন ওর?
ও আসিয়া পৌঁছে দিয়েছি। এই যে দাঁড়ায় আছে দেখ। সয়াবিনটা ভিজাও না, সয়াবিনটা ভিজাও। দুধটা রেডি কর।
দুধটা কোনে রেডি করবো?
ড্রামটা খালি, একটা ড্রাম খালি করলে তো আর আছে। বালতিগুলো থো, দুধগুলা।
বালতি দুটো আছে।
আরে দুধ না, বালতিগুলো ঢালি না, না দুধ। নিয়ে একটা ড্রাম বান্ধি তো।
তাহলে এখন এই যে গাই শেখাটা আপনি দেখলেন, এখন মনে করেন আপনি ধার গাই শেখাটা ধারবারটা সব কিছু দেখলেন, কোন চুল পরিমাণ লাট টাট কোনো কিছু নাই। আপনার গরুটার দাম পড়বে 1,82,000 টাকা। 1,82,000 টাকা এই গরুটার দাম থাকে গেল। রাজি থাকলে এক চাপবেন, নাহলে দুই চাপে দেবেন। এই পর্যন্ত Dinajpur Tuhin বিষয় থাকবেন। আসসালামু আলাইকুম।